কেউ যদি চায় ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের থেকে ম্যাট্রেস তৈরি করতে, আপনি কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন, কিভাবে তৈরি করছেন, এটা তো সম্ভব?
জি অবশ্যই, আমাদের এখানে দেখে আপনি একবার ইনস্ট্যান্ট থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সাইডে রিবন থাকে, যারা একটু সফট নিতে চান আর কি, এটা একটু সফট হয়, দুই সাইডে রিবন, মাঝখানে পিফোম।
আচ্ছা, ওকে,
আর এটা এই এটা হচ্ছে যে নরম মোটামুটি, আর এটা ভাঁজ দেওয়া যায়, কাস্টমাইজ করা। উনি দুইটা দুই সাইডে দিবে না, দুইটা এক সাইডে দিবে, কারণ ওনার ঘরে বাবু আছে, এই জন্য বলতেছে যদি এক সাইড waterproof থাকে এটা আমার জন্য সুবিধাজনক যে ওই সাইডটা আমি ইউজ করলাম, এরপরে একটু সফট দরকার হলে এই সাইডটা ব্যবহার করলাম।
হুম, আচ্ছা আচ্ছা,
হচ্ছে যে অর্থোপেডিক, এই যে এটা রেডি হইতেছে, এই যে দুই সাইডে ফেল্ট থাকে, দেখেন দুই সাইডে ফেল্ট, এই একটা ফেল্ট আর এই একটা ফেল্ট, হ্যাঁ, আর এই যে মাঝখানে হচ্ছে রিবন্ডেড।
হুম হুম, ওকে, আচ্ছা,
গ্যারান্টি দিতে পারি যে এই যদি এই একটা প্রোডাক্ট নেন আপনাদের বিশ থেকে তিরিশ বছর আর কোনো ম্যাট্রেসের, হ্যাঁ ম্যাট্রেসের জন্য চিন্তা করতে হবে না।
হুম হুম, চেঞ্জ করতে হবে না।
শরীর কোমর, যেটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা যদি ব্যবহার করেন আপনাদের কোমর ভালো থাকবে, ব্যাক পেইন হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাক পেন হবে না, রাইট।
তো এই ঈদ উপলক্ষে এবং পারভেজ ভাইয়ের কথা বললে বালিশ পাবেন দুইটা, আর সাথে ডেলিভারিটাও ফ্রি থাকতেছে, ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
মাশাআল্লাহ, দুটা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। দর্শক, ঠিক এভাবে আপনারা কিন্তু বসে থেকে মাত্র ত্রিশ মিনিটে যে কোনো ধরনের ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন ফ্যাক্টরি থেকে। দেখতে পাচ্ছেন একটা ম্যাট্রেস তৈরি হচ্ছে, শুধু এক কোয়ালিটি ম্যাট্রেস না, এখানে হাজারো কোয়ালিটি ম্যাট্রেস আপনারা তৈরি করতে পারবেন নিজের ইচ্ছা মতো। আজকে আমরা যেখানে অবস্থান করছি এই ফ্যাক্টরি নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং হাউস। ওনাদের কিন্তু আউটলেট রয়েছে দুই থেকে তিনটা, সবগুলো হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা মোড় থেকে।
তিনটা, জি।
ঠিকানাটা বলে দিবেন।
শহিদ ফারুক রোড, এটা হচ্ছে যে আমি বলি আমাদের এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং একশো বত্রিশ পশ্চিম যাত্রাবাড়ী শহিদ ফারুক রোড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর ঠিক আমাদের এইটা হচ্ছে শোরুম, শোরুমের পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরিটা, আর এটা ঢাকা ভিআইপি বেডিং নামেই পরিচিত আমাদের এই ফ্যাক্টরিটা।
আচ্ছা আচ্ছা, পরিচিত, ওকে, ঠিক আছে। এখানে একটি ম্যাট্রেস তৈরি করা হচ্ছে ভাই। কেউ যদি চায় ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের থেকে ম্যাট্রেস তৈরি করতে, আপনি কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন, কিভাবে তৈরি করছেন, এটা তো সম্ভব?
জি অবশ্যই, আমাদের এখানে দেখে আপনি একবার ইনস্ট্যান্ট থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা তো মূলত আসতে পারে না, তারা ভিডিও কলে দিয়েই মোটামুটি দেখতে চায়।
কাস্টমার, হ্যাঁ ওনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে, এই যে আমাদের এটা এটা হচ্ছে উনি সৌদি থেকে অর্ডার করছে, হ্যাঁ এই কিছুক্ষণ আগে ফোন করছিল, তো ওনার প্রোডাক্টটা রেডি হইতেছে, উনি ভিডিও কলে দেখছে।
আচ্ছা,
আমি বলি যে আপনারা দেখেন বা আসলে খুব ভালো হয়, যদিও বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার থাকে।
ওকে, রাইট,
তো আসলে মূলত কারখানা কেন, আমাদের নিজস্ব আমরা ডিলার সোয়ানের, হ্যাঁ আমরা সোয়ানের ম্যাট্রেস বিক্রি করি, সোয়ানের ফোম কাভার সবই বিক্রি করি, কিন্তু অনেকে কাস্টমাইজ করতে চায় যে আমরা এসে দেখে নিয়ে যাব, হ্যাঁ ভালো ভালো প্রোডাক্ট আমাদের এগুলো, তো আপনারা এসে যদি ভালো প্রোডাক্ট নিতে হয় এসে দেখে নিয়ে যান, আর এখানে যে কোনো ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একটু রেটটা রেটও মোটামুটি রিজনেবলের ভিতরে পাবেন।
আচ্ছা,
আর আমি মূলত যা দুইটা কোয়ালিটি দেখাবো যেটা স্বাস্থ্যসম্মত, হ্যাঁ, এবং বেশি চলে।
কোয়ালিটি, রাইট, বেশি চলে।
এই এই যে এই একটা যেটা হচ্ছে যে রিবন্ড এবং পি সমন্বয় গঠিত, এটা দুই সাইডে রিবন্ড থাকে, যারা একটু সফট নিতে চান আর কি, এটা একটু সফট হয়, দুই সাইডে রিবন্ড, মাঝখানে পি ফোম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এটা এই এটা হচ্ছে যে নরম মোটামুটি, আর এটা ভাঁজ দেওয়া যায়।
আচ্ছা
আর এটা যদি অনেকে এই যে এখানে একটা তৈরি হচ্ছে দেখেন, উনি দুই সাইডে না দিয়ে এক সাইডে দিতেছেন।
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমাইজ করা।
উনি বলতেছে হ্যাঁ কাস্টমাইজ করা, উনি দুইটা দুই সাইডে দিবে না, দুইটা এক সাইডে দিবে, কারণ ওনার ঘরে বাবু আছে, এই জন্য বলতেছে যদি এক সাইড waterproof থাকে এটা আমার জন্য সুবিধাজনক যে ওই সাইডটা আমি ইউজ করলাম, এরপরে একটু সফট দরকার হলে এই সাইডটা ব্যবহার করলাম, এই কারণে হ্যাঁ
হুম, আচ্ছা আচ্ছা, বাবু যখন ছোট ওইটা ওই পাশটা ইউজ করবে, বাবু বড় হয়ে গেলে এই পাশটা ঘুরে ইউজ করবে, রাইট, টু ইন ওয়ান বলা চলে, রাইট।
এই পাশটা ইউজ করবেন। এটা টু ইন ওয়ান বলা চলে। তো এইটাও নিতে পারেন অথবা এইভাবে নিতে পারেন, রেট সেম।
আচ্ছা
আর এটা রেট পড়ে ছয় ফিট সাত ফিট সাত হাজার টাকা, সাথে দুইটা বালিশ ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা
আর পাঁচ ফিট সাত ফিট পড়তেছে মাত্র ছয় হাজার টাকা, ওইটার সাথে দুইটা বালিশ ফ্রি আছে। জাস্ট শুধু আমাদের পারভেজ ভাইয়ের চ্যানেলের কথা বললে প্লাস হচ্ছে এই রমজান পর্যন্ত।
আচ্ছা, রমজান পর্যন্ত। আচ্ছা, এটা কি অর্থোপেডিক নাকি ভাইয়া?
জি। আর এটা হচ্ছে যে অর্থোপেডিক, এই যে এটা রেডি হইতেছে, এই যে দুই সাইডে ফেল্ট থাকে, দেখেন দুই সাইডে ফেল্ট, এই একটা ফেল্ট আর এই একটা ফেল্ট, হ্যাঁ, আর এই যে মাঝখানে হচ্ছে রিবন্ডেড এই।
হুম হুম, ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছি, দেখতে,
তবে এটি এগুলার ডেন্সিটি, আমাদের এই যে রিবন্ডগুলো অনেক ডেন্সিটি। তারপরে হচ্ছে যে দেখেন এই যে ফেল্টগুলো, এই ফেল্টগুলো খুবই কোয়ালিটিফুল এবং অনেক নামি দামি কোম্পানি থেকে আনা এই এই ফোমগুলো, ফেল্টগুলো।
আচ্ছা আচ্ছা,
তো আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতে পারি বা গ্যারান্টি দিতে পারি যে এই যদি এই একটা প্রোডাক্ট নেন আপনাদের বিশ থেকে তিরিশ বছর আর কোনো ম্যাট্রেসের, হ্যাঁ ম্যাট্রেসের জন্য চিন্তা করতে হবে না।
হুম হুম, চেঞ্জ করতে হবে না। আচ্ছা
আর এটা এতটাই সামনে অনেক গরম আসতেছে, আর এটা এই ম্যাট্রেসটা হচ্ছে এত এতটাই আরামদায়ক এবং ঠান্ডা থাকবে।
আচ্ছা
দেখেন এটা পুরাটাই কাপড় দিয়ে তৈরি, দেখছেন এই যেগুলো পুরাটাই কাপড় দিয়ে তৈরি এবং খুবই স্মুথ এবং স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসম্মত, রাইট।
জি, তো আপনারা এই প্রোডাক্টটা যদি এইটা চয়েস করেন রেট কমের ভিতরে খুবই ভালো, অথবা যাদের বাজেট একটু ভালো থাকে তারা অবশ্যই এটা নেবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন দুই পাশে ফেল্ট থাকতেছে, মাঝখানে রিবন্ড, এটা যদিও ডেন্সিটি প্রচুর, আর এটা জাম্প করবে এবং আপনার ঠান্ডা থাকবে, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
আর এই ফেল্টগুলো খুবই ভালো। আপনারা যদি এই ম্যাট্রেসটা ব্যবহার করেন দেখবেন আপনাদের শরীর কোমর, যেটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা যদি ব্যবহার করেন আপনাদের কোমর ভালো থাকবে, ব্যাক পেইন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাক পেন হবে না, রাইট। আচ্ছা,
জি, আর আরেকটা জিনিস হচ্ছে যে এই ম্যাট্রেসটা যদি আপনারা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট পড়তেছে মাত্র দশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়তেছে নয় হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা, নয় হাজার টাকা,
ওটার সাথেও এই ঈদ উপলক্ষে এবং পারভেজ ভাইয়ের কথা বললে বালিশ পাবেন দুইটা, আর সাথে ডেলিভারিটাও ফ্রি থাকতেছে, ডেলিভারিটা ফ্রি থাকতেছে।
মাশাআল্লাহ। দুটা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
এবং আমি মনে করি যদি সবচেয়ে ভালো হয় যে আপনারা যদি আসেন একবারে আপনারা এখানে ইনস্ট্যান্ট থাকবেন, আপনাদের সামনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তৈরি হবে।
আচ্ছা, জি, ওকে,
আর এই যে এখানে আমাদের কাঁচামালগুলো রাখা আছে এইখানে, প্লাস ওই ওই পাশের গোডাউনেই আরও গোডাউন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
তবে আপনারা আবার এই যে এখানে একজন একটা কাস্টমাইজ করছে দেখেন, এক সাইড শক্ত নিতে চায়, এক সাইড নরম নিতে চান।
আচ্ছা
আপনাদের যে কোনো কোয়ালিটি দরকার আপনারা আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আপনাদের যদি শক্ত দরকার হয় শক্ত, নরম দরকার হলে নরম। এছাড়াও আমাদের সোয়ানের ফোম দিয়ে তৈরি করি আমরা, একটা ম্যাট্রেস অনেক সফট হয়, যদি সেটাও নিতে চান আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন আমাদের।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা কারখানায় আসেন, নিজের পছন্দ মতন নিজের খাটের সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন,
আসতে পারেন। ওকে ইনশাআল্লাহ। তো দর্শক স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ।
দেখতে পারবেন। হ্যাঁ,
তো ওনাদের শপের নাম হচ্ছে Dhaka V I P bedding house, ঠিকানা তো বলে দিলাম প্রথমেই।
VIP bedding এর বলে দিলাম জি,
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারেন।
কালেকশন আছে কাপড়
এই যে কাপড়, বিভিন্ন কালারের কাপড় আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কালার কম্বিনেশন করতে পারবেন। তারপর যদি আমরা একটু পাশের রুমে যাই তাহলে এ দেখেন স্টক দেখেন, এই যে এখানে স্টক আছে, এই যে এখানে স্টক আছে, আপনারা নিজের মতো করে অল্প টাকার মধ্যে বানিয়ে নিতে পারবেন।
দেখেন।
দেখছেন সুপার মেমোরি ফোম, এগুলা অনেক সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক ভিডিওটি বাড়াতে চাচ্ছি না ইনশাআল্লাহ। যারা ফ্যাক্টরি থেকে নিতে চান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ম্যাট্রেস অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।